জঙ্গিবাদ আওয়ামী লীগের সৃষ্টি, এমন মন্তব্য করেছেন BNP র ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান। জাতীয়তাবাদী ছাত্র দলের এক প্রতিবাদ সভায় তিনি বলেন, জঙ্গিবাদ নির্মূলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। তাই BNP চেয়ারপারসন Khaleda zia দলমত নির্বিশেষে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। অপর এক অনুষ্ঠানে BNP র আরেক ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম হোসেনও দাবি করেন, জঙ্গিবাদ তৈরি করেছে Awami League.
BNP র সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সাজার প্রতিবাদ ও দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে ছাত্রদল জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করে প্রতিবাদ সভা।
আমরা গ্রেপ্তার হতে কোনোদিন পিছপা হব না।
BNP vice chairman Abdullah Noman বলেন, প্রতিবেশী একটি রাষ্ট্রকে খুশি করে সরকার তার অবৈধ ক্ষমতা চিরস্থায়ী করতে চায়। তিনি বলেন, জঙ্গিবাদ আওয়ামী লীগের তৈরি।
জঙ্গিবাদকে কাজে লাগিয়ে এখন তারা একটা লুণ্ঠন করছে Bangladesh কে, এবং এখানে আমাদের এখন কথা বলার কোনো সুযোগ নেই। কথা বললেই কেউ জঙ্গি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যে এই পর্যন্ত যা দেখছি, সরকারের কার্যক্রম জঙ্গিবাদের বিরুদ্ধে তৃণমূল পর্যায় থেকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যে আহ্বান, তার প্রতি ভ্রুক্ষেপ না করে বরং একটি নেতিবাচক বক্তব্য এরা উপস্থাপন করছে।
জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনায় BNP নেতারা বলেন, আওয়ামী লীগের মধ্যেই জঙ্গি রয়েছে।
তোমরা জঙ্গি শাসন আনিয়েছ, তোমাদের ঘরে তো জঙ্গি আছে, তোমাদের ঘরে রাশিয়াপন্থী আছে, তোমাদের ঘরে চায়নাপন্থী আছে, তোমাদের ঘরে ভারতপন্থী আছে, তোমাদের ঘরে আমেরিকানপন্থী আছে। Every two bullets fired on the people of Bangladesh during the war of liberation, one made in China, another made in America. সে চায়নাপন্থী তোমার মন্ত্রী না? সে ভারতপন্থী তোমার মন্ত্রী না? সেই রাশিয়াপন্থী তোমার মন্ত্রী না? সেই ইনুরা তোমার মন্ত্রী না?
অতীতের অপকর্ম ধামাচাপা দিতে জঙ্গি ইস্যু সামনে নিয়ে এসেছে সরকার, এমন দাবি করেন শাহ মোয়াজ্জেম।
তোমরা ভুলিয়ে দিতে চাও সমস্ত অপশাসনকে, তোমরা ভুলিয়ে দিতে চাও ব্যাংকের চুরিকে।
Kaisar Rahmani, news nine, Dhaka.